একটা Rolex ঘড়ি যত পুরানো হবে ততই এটার দাম বেশি হবে। ইভেন এটা মানুষ লাইফ টাইম ধরে ইউজ করতে পারে, একশো দুইশো তিনশো বছরও একটা Rolex ঘড়ি ইউজ করতে পারে। এবং মানুষ এখন উত্তরাধিকার সূত্রে একটা Rolex ঘড়িও পেতে পারে, এটা অবিশ্বাস্য কিছু না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনার টাকা হইলেই যে আপনি আসলে একটা Rolex কিনতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকম না। একটা Rolex ঘড়ির জন্য অনেক সময় দুই থেকে তিন বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। Rolex এর সবচেয়ে আলাদা যে ব্যাপার সেটা হলো Rolex এর যত কাঁচামাল আছে সব কিছুই তারা নিজেদের ফ্যাসিলিটিতে বানায়, যেটা আসলে অন্য কোনো কোম্পানির পক্ষে এটা বানানো সম্ভব না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে Rolex কিন্তু একটা নন প্রফিটেবল ফাউন্ডেশনের মালিকানা চলতেছে, কারণ হ্যান্স তার মারা যাওয়ার আগে যেহেতু তার কোনো সন্তান ছিল না, তাই তিনি তার সমস্ত কোম্পানির শেয়ার হোল্ডার একটি ফাউন্ডেশনে হ্যান্ডওভার করে যায় এবং তখন থেকেই আজকে পর্যন্ত Rolex ওই ফাউন্ডেশনের আন্ডারেই চলতেছে। আপনি যদি দুই হাজার চব্বিশ সালের লাক্সারি ঘড়ির মার্কেটের নাম্বারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে Rolex হচ্ছে পুরা লাক্সারি মার্কেটের তিরিশ পার্সেন্ট কাভার করে আছে এবং দুই হাজার চব্বিশ সালে এটার সেল এগারো বিলিয়ন ডলার। এবং এটার কাছাকাছি যে কোম্পানিটা কার্টিয়ার, এটা মূলত সাত পার্সেন্ট মার্কেট কাভার করেছে এবং দুই হাজার চব্বিশ সালে এটার সেল থ্রি বিলিয়ন ডলার। বর্তমানে জেনজি এবং মিলেনিয়ারদের মধ্যে ঘড়ি পরার প্রবণতা অনেকটা কমে গেছে, বাট লাক্সারি ওয়াচ তো লাক্সারি ওয়াচ, এটা তো আসলে মানুষ আর টাইম দেখার জন্য পরে না, এইটা পরে শুধুমাত্র শো করার জন্য। আমার মনে হয় না কখনো Rolex অথবা এই লাক্সারি ওয়াচের দাম কমবে। আপনার কি মনে হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এবং আপনাদের যদি এরকম টাইপের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। Thank you so much, tata.